আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে কত বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি তারা এখন জাতির কিছু কিছু লোক বলতো যে ধরে নিলাম যে আপনারা স্পেসিফিক কোনো ক্রাইম করেন নাই তারপরে আপনাদের পলিটিক্যাল এই ডিসিশনটা জাতি মেনে নেয় নাই আপনারা তো একটা অ্যাপোলজি দিলেই পারে এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা রহমান নিজামি সাহেব দিয়েছেন এবং আই মাইসেল আমি দিয়েছি এই কিছুদিন আগে মানে এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল তখন আমি বলেছি শুধু একত্র সাতচল্লিশ সাল থেকে শুরু জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো ব্যাটিক হইতে পারে সেই ব্যাটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনের হলে আমার মাপ চাইতে হয়ে কথা এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এ আর একজন বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপরে আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে কত বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা সত্ত্বে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি এটা গোটা জাতীয় হইলেও চাই ব্যক্তি হইলেও চাই কোনো অসুবিধা নেই আমি এই কথা জীবনে বলি নাই আমার কোনো সহকর্মী বলেন নাই আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের উঠবে কোনো দল যদি দাবি করে সকল ভুলের উর্ধে অবশ্যই এটা মানবে না তা আমাদেরটা মানবে কেন তা আমাদের ওরকম যত ভুল হয়েছে জানাও জানা এই ভুলগুলো যারা শুধরে দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর এই গুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমরা তাদের কাছে আর কিছু বলার আছে বলেন দিস ইজ ভেরি ক্লিয়ার এরপরে বলবে যে নিউ ইয়র্কে গিয়ে শফিকুর রহমান কমা চেয়ে আসে দেশের বুকে কমা নাই ভাই আমি দেশেও চেয়েছি আমার মুরব্বীরাও চেয়েছে এখানেও চাইলাম যখনই সুযোগ পাইবো তখনই চাইবো আবার কেউ কেউ আমাদেরকে বলে একটা দল আমাদের দেশে আছে বেশি বেশি কমা চায় তখন কমা চাও অপরাধ হলে শুধু চেয়ার করিনি আর যারা আমাদেরকে ক্ষমা চাইতে বলে তারা তো আমরা অন্যদের সম্পর্কে এই প্রশ্নগুলা এইখানে তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে